এর সঙ্গে সঙ্গে এদেশের মানুষের মৌলিক অধিকারকে প্রাধান্য দাও, রুটি রুজিকে গুরুত্ব দাও, সবার উপর ইনসাফ প্রতিষ্ঠা করো। ইনসাফ আমাদের দাবি। আমরা ক্ষমতা চাই না, আমরা চাই ইনসাফ। যদি ইনসাফ করতে না পারো, তবে দায়িত্ব থেকে সরে পড়ো। ইনসাফ কায়েম করতে হবে। এর জন্য হযরত খোলাফায়ে রাশিদিন আলাইহিমুস সালাম, ওনাদের আদর্শে দেশ পরিচালনা করো। দেশ পরিচালনা আদর্শ তো আছেই। হযরত খোলাফায়ে রাশিদিন আলাইহিমুস সালাম ওনারা যেভাবে দেশ পরিচালনা করেছিলেন, সমস্ত মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং বিবাহেরও ব্যবস্থা করেছিলেন। সেই ব্যবস্থা তোমরা করো। সমস্ত মানুষের পেটে খাবার দাও, সবার পরনে কাপড় দাও, সবার থাকার ঘর দাও, সবার চিকিৎসার ব্যবস্থা করো, সবার শিক্ষার ব্যবস্থা করো, আর সমস্ত বয়স্ক বয়োপ্রাপ্ত লোকদের বিবাহের ব্যবস্থা করে মানুষের বসবাসের পুনর্বাসনের ব্যবস্থা করো, এটা তোমার দায়িত্ব। খোলাফায়ে রাশিদিন আলাইহিমুস সালামের আদলে দেশ পরিচালনা করতে হবে। অন্য সমস্ত নিয়ম নীতি বাদ দিতে হবে। পাশ্চাত্যের গোলামি, ভারতের গোলামি বাদ দাও। ভারত তোষণ, বিদেশি তোষণ ছেড়ে দাও। আর হিন্দুদের গোলামি বাদ দাও। বাংলাদেশের মানুষকে বলছি, আপনারা জেগে উঠুন, সজাগ হন, চিৎকার করুন, প্রতিবাদ করুন। যদি চিৎকার না করেন, তবে এই জালিমগুলো মনে করবে মানুষ সব মেনে নিয়েছে। আসলে আপনারা তো মেনে নেন নাই, এর প্রতিবাদ করুন। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো, রাত পোহাবে তবে। এই মানুষ জেগে উঠুন, জেগে না উঠলে, প্রতিবাদ না করলে হবে না। তোমার হক তোমাকে আদায় করতে হবে, নতুবা কেউ তোমার হক দিবে না। এটাই দুনিয়ার নিয়ম। আমরা আমাদের এই দাবিগুলো রেখে, আমাদের এই ইনসাফের দাবি রেখে, হিন্দুত্ববাদ দমন, ধর্ম ব্যবসায়ী দমন, প্রথমত ডেইলি স্টার নিষিদ্ধকরণ এবং এদের গ্রেপ্তার করে ফাঁসিতে আনা, উগ্র হিন্দুত্ববাদী ইসকন এবং অনুসারী চিন্ময় কৃষ্ণ সহ সকলে ফাঁসি দেওয়া, এদের ফাঁসির দাবি রেখে, কুকুর নিধনের দাবি রেখে এবং ওলামায়ে সুদের দাবি রেখে এবং নারিকেল জিঞ্জিরা দ্বীপকে সবার জন্য উন্মুক্ত করার দাবি রেখে আজকের প্রতিবাদ আপাতত শেষ করছি। প্রতিবাদ শেষ নয়, প্রতিবাদ চলবে যতক্ষণ না দাবি আদায় হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।